জাফর ভাই, অনেক কাস্টমার বলে যে ডিমের ভেতরে বাচ্চাগুলা মারা যায়, এর কারণ কি?
এটা সাধারণত এটা আপনার গরম আসলে এই সমস্যাটা আপনার বেশি দেখা যায়, আর শীতের সময় দেখা যায়। কিন্তু শীতের সময় দেখা যায় আপনার আর্দ্রতার কারণে এটা মারা যায়। এটা হচ্ছে আপনার মনে করেন ইনকিউবেটর নিচে নেওয়ার পরে আপনার আর্দ্রতা গুলা ঠিক রাখে না। যেমন শীতের সময় হচ্ছে, শীতের জন্য কিন্তু আর্দ্রতা কমে যায়, কমে গেলে মানুষের ত্বকেরই কিন্তু ফাটল ধরে।
আচ্ছা
এরকম হচ্ছে আপনার মেশিনের ভিতরেও যদি আর্দ্রতা কম থাকে তাহলে সেই ক্ষেত্রে ভিতরে পানিগুলা শুকায় যায়, শুকায় যাওয়ার কারণে কিন্তু ভিতরে বাচ্চাগুলা মারা যায়।
আচ্ছা
কিন্তু এটা মনে করেন যে আপনার এই তিনটা কারণে হয়। এক হচ্ছে আর্দ্রতার জন্য, আর্দ্রতা কম হলে, আরেক হচ্ছে আর্দ্রতা বেশি হলে, আরেক হচ্ছে টেম্পারেচার যদি ঠিক না থাকে। অনেকে মনে করেন মেশিন তৈরি করতেছে অথচ টেম্পারেচার গুলা ক্যালিব্রেশন করে দিচ্ছে না বা এটা মিলাই দিতেছে না।
আচ্ছা।
কারণ এটা আমরা বলি যে 37.7 এটা সবসময় থাকবে, এটা আপনার 37.7 থাকবে। এটা হচ্ছে সার্কিট বিশেষ ক্ষেত্রে।
আচ্ছা
যেমন এখানে আপনার সার্কিট আছে দুই ক্যাটাগরি, একটা হচ্ছে মোটা, একটা হচ্ছে পাতলা, ঠিক আছে?
আচ্ছা, কোনটা ভালো?
যেমন এখানে হচ্ছে আপনার মোটা এবং পাতলা, ঠিক আছে?
হ্যাঁ,
মোটা যেটা, এটাতে আপনার মনে করেন যে কারেন্টের বোল্ট এবং সবকিছু সাপ্লাই পায় ভালো, আর যেটা পাতলা এটাতে সাপ্লাই পায় কম, যার কারণে আপনার ক্যালিব্রেশন করতে হয় বা টেম্পারেচার ঠিক দেখায় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর পাতলা গোলাতে আপনার যেমন এখন 30 আছে, লাভ দিয়ে 32 বা 33 উঠা যায়, এক এক করে উঠবে বা এক এক করে কমবে, এটা করে না। আর মোটাটাতে আপনার এক এক করে উঠবে, যেটা অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু প্যাকেট দেখলে বোঝা যাবে না কোনটা কপি এবং কোনটা অরিজিনাল।
তাহলে আপনারা কপিটা বিক্রি করতেছেন কেন?
এটা হচ্ছে আমরা যারা মনে করেন যে অনেকে বলে যে ভাই এটা তো কম দামে বিক্রি করতেছে, ভাই 200 টাকা বিক্রি করে কম দামে এটা।
আচ্ছা
আর যেটা অরিজিনাল ভালো যেটা, এটা 250 টাকায়, এটা এর কমে কেউ দিবে না, কারণ এটা কিনা রেট বেশি আর এটাতে কিনা রেট কম।
আচ্ছা
যেটা পাতলা এটা দেখবেন যে আপনার 200 টাকা দিয়ে দেবে, 200 180 টাকা হলেও দিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা,
যেমন আমি তারপর খুলে দেখাইতেছি যে আমাদের ইনটেক প্যাকেট দেখেন, দেখতে কিন্তু প্যাকেট দুটোটাই এক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি খুলি, এই যে দেখেন, এখানে আপনার বোঝার মতো ক্ষমতা নাই। যেমন এটাতে আপনার W1209 লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন W1209 লেখা, এটাও কিন্তু আপনার মোটা আইসি। আবারই দেখেন, এটা তো আপনার সেম একই, এখানে কিন্তু এটা মোটা।
এটা এটা কোনটা মোটা? এটা মোটা না?
এই যে দেখেন, এটা তো W1209 লেখা আছে এবং এখানেও বড় আইসি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটার ভিতরে আরেকটা জিনিস বুঝবেন যে ডিসপ্লেতে ডাবল লাইন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? যেটা ডাবল লাইন এটা হচ্ছে অরিজিনাল। এবং এটা দেখেন এই যে পিভিসিটা মোটা, বোর্ডটা মোটা।
আচ্ছা
আর যেটা হচ্ছে কপি, এটার ডিসপ্লে লাইন হচ্ছে একটা Single line.
আচ্ছা, সিঙ্গেল লাইন।
অথচ এই এটা হচ্ছে পিভিসিটা হচ্ছে একদম পাতলা।
হুম।
এই দেখেন দুইটাতে ধরলে এই দেখতে পারবেন অনেক তফাৎ।
হ্যাঁ, অনেক তফাৎ। আচ্ছা
ঠিক আছে, এটা আপনার 200 টাকা করে বিক্রি করে, আর এটা হচ্ছে আপনার 250 টাকা। 50 টাকার জন্য অনেকে ভালোটা নেয় না, এটা হচ্ছে তাদের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা।
যেমন এটার আরেকটা জিনিস হচ্ছে আপনার পাতলাটা, এটার দেখেন সেন্সরের ক্ষেত্রে হচ্ছে আপনার পাতলাটা যেটা সেন্সরটা দেখেন চিকন, আর যেটা অরিজিনাল যেটা এটা সেন্সরটা হচ্ছে মোটা, দেখতে পাচ্ছেন?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন দুটো একসাথে না করলে বুঝতে পারবেন না, কিন্তু অথচ দেখতে কিন্তু সেম, একই প্যাকেট একই সব।
হ্যাঁ, তফাৎ আছে, অনেক তফাৎ আছে। আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা ইনকিউবেটর নিবে, আপনারা কোন পার্টস গুলো দিয়ে ইনকিউবেটর তৈরি করতেছেন?
যেমন আমরা এটা হচ্ছে যে মোটা যে সার্কিটটা আছে যেটা 250 টাকা, এই সার্কিটটা দিয়ে আমরা 100 ডিম পর্যন্ত করতেছি।
আচ্ছা।
ঠিক আছে, আর এই মোটা যে সার্কিটটা এটাতে কোনো ক্যালিব্রেশন করতে হয় না, কোনো কিছু নেই। এটাতে 37.7 রাখলে একদম জেনুইন যেই টেম্পারেচারটা আছে এটা দেখায়। আর এটাতে হচ্ছে আপনার ক্যালিব্রেশন করতে হয় পাতলা যেটা।